এই যে লসটা করেন খামারিরা, এই লসের কিন্তু কোনো কোম্পানি হচ্ছে ভর্তুকি দিচ্ছে না, কোনো ডিলার ভর্তুকি দিচ্ছে না, কোনো ব্যক্তি ভর্তুকি দিচ্ছে না, কোনো সরকার ভর্তুকি দিচ্ছে না। তাহলে এই লসটা হচ্ছে খামারিরা কই থেকে ভর্তুকি নেয়? তারা হচ্ছে ব্রয়লার মুরগিতে সেম অবস্থায় হচ্ছে, দেখা গেছে দুই মাস ভালো বাজার যাচ্ছে, দুই মাস খারাপ যাচ্ছে। যখন যে কর্পোরেটরা হচ্ছে আমাদেরকে চারদিক থেকে ঘিরে ধরেছে, তারা আমাদেরকে বাচ্চা দিচ্ছে, খাদ্য দিচ্ছে, ওষুধ দিচ্ছে, বাজার নিয়ন্ত্রণ করতেছে, সবকিছুই কর্পোরেট করতেছে। তাহলে আমরা হচ্ছে এখানে কি, আমাদেরকে মানে আমাদেরকে ব্যবহার করে তারা ব্যবসা করে বড় লোক হচ্ছে, আমরা ডে বাই ডে গরিব হচ্ছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে আছি হচ্ছে আমার ছাদ খামারে। এখানে হচ্ছে আমরা লেয়ার মুরগি পালন করি এবং এখান থেকে হচ্ছে লেয়ার পুলেট মুরগিও আমরা বিক্রি করে থাকি। যারা দশ পিস পাঁচ পিস করে নিতে চায় আমাদের ফার্ম থেকে যারা এসে নিতে পারেন তাদের কাছে হচ্ছে মূলত আমরা বিক্রি করে থাকি লেয়ার পুলেট মুরগিগুলো বিশ সপ্তাহ বয়সে বা উনিশ সপ্তাহ আঠারো সপ্তাহ বয়সে। তো আজকের ভিডিওটি আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এক মে মাসের এক তারিখে হচ্ছে পোলট্রি অ্যাসোসিয়েশন যে কর্মসূচি ডাক দিয়েছেন, যে মাংস উৎপাদন এবং হচ্ছে ডিম উৎপাদনের বন্ধের যে ডাক দিয়েছেন সে বিষয় নিয়ে অনেক বাইরে আমাদেরকে নক দিচ্ছেন যে আসলে এটা কিভাবে কি হচ্ছে বা কোন দিকে যাচ্ছে বিষয়টা, সে বিষয়টার জন্য আসলে মূলত হচ্ছে যে আমরা যদি বলার চেষ্টা করি যে আমরা প্রথম থেকে একটা জিনিস বলার চেষ্টা করি যে আমাদের একটা ডিম উৎপাদনে খরচ কত হয় এবং আমাদের এক কেজি ব্রয়লার মুরগি উৎপাদনে আমাদের খরচ কত হয়, এই বিষয়টা আগে হচ্ছে আমাদের ভেরিফাই করতে হবে যে আসলে এটা কত উৎপাদন খরচ হচ্ছে আমাদের এবং আমরা বিক্রি করে কত টাকা প্রফিট করতে পারছি। একটা জিনিস হচ্ছে যে আমাদের দেশের খামারি এবং কৃষকরা সবসময় হচ্ছে অবহেলিত এবং হচ্ছে আমাদেরকে সবসময় হচ্ছে অবমূল্যায়ন করা হয়ে থাকে। এখানে হচ্ছে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয় হচ্ছে কর্পোরেট সেক্টরকে, যারা হচ্ছে উৎপাদন করতেছে বীজ বলেন, সার বলেন বা খাদ্য বলেন বা ওষুধ বলেন, তাদেরকে হচ্ছে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। বছরে দেখা যায় যে পাঁচবার চারবার হচ্ছে ওষুধের দাম বাড়াইতেছে তারা, খাদ্যের দাম বাড়াইতেছে ইচ্ছা মতো, বাচ্চার দাম বাড়াইতেছে ইচ্ছে মতো, মানে যা কিছু বলা চলে যে তাদের ইচ্ছে মতোই হচ্ছে বাড়িয়ে চলছে, সেখানে কিন্তু কেউ নজর দিচ্ছে না। মূল ফোকাসটা করে কখন, যখন দেখা যায় যে একজন খামারি এক হাজার মুরগি পালন করে এক মাস পরে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা প্রফিট করতেছে বা ষাট হাজার টাকা আশি হাজার টাকা প্রফিট করতেছে বা বিশ হাজার টাকা প্রফিট করতেছে, ওইটাই ওইটাই হচ্ছে মূল ফোকাস করা হয়। আর আমরাও কিন্তু ইউটিউবে মূলত হচ্ছে এটাই দেখানোর চেষ্টা করি যে লাভ কত হচ্ছে। বেসিক্যালি যে খামারে যে লস করে, এটা আরেকটা কারণ আছে, যেটা হচ্ছে যে সব খামারি বাইরে হচ্ছে লসের বিষয়টা বলতেও চায় না ভিডিওর সামনেতে, এটা তাদের নিজের ব্যক্তিগত বিষয় থাকে, ব্যক্তিগত কিছু থাকে যে না আমরা লসের বিষয় বললে সে সমাজের মাধ্যমে হচ্ছে কিছুটা হেনস্থার শিকার হয়, অনেক ধরনের সমস্যার শিকার শিকার হয়, সেজন্য হচ্ছে বলতে চায় না। তো আমরা আজকে প্রথমে যদি বলার চেষ্টা করি যে ডিম উৎপাদন, ডিম উৎপাদন করতে আমাদের কত টাকা খরচ হয়ে থাকে, যেটা হচ্ছে যে আমরা যেটা জানি লিয়ার লাল মুরগিগুলো হচ্ছে একশো বিশ গ্রাম খাবার খেয়ে থাকে। আমরা একশো বিশ গ্রাম খাবার যদি বাউন্ন টাকা কেজিতেও ধরি, ছয় টাকা থেকে সাড়ে ছয় টাকার মতো হচ্ছে আমাদের খাবার খাচ্ছে একটা মুরগি। অনেক বাইরে হচ্ছে এ বিষয়টা হচ্ছে হিসাব করেন যে সাড়ে ছয় টাকা খাবার খাচ্ছে, আপনি তো সাড়ে সাত টাকা বা আট টাকা ডিম বিক্রি করতেছেন, তাহলে তো আপনার লাভ হচ্ছে। বেসিক্যালি আপনারা ভিতরের অংশটা দেখেন না যে একটা মুরগি ডিম পর্যন্ত নিয়ে আসতে কিন্তু প্রায় সাতশো থেকে আটশো টাকা বা সাড়ে আটশো টাকার মতো খরচ হয়ে থাকে। এটা হচ্ছে আমার ইনভেস্ট। তো এক হাজার মুরগিতে আমার প্রায় হচ্ছে সাত থেকে আট লক্ষ বা সাড়ে আট লক্ষ টাকা আমার ইনভেস্ট হয় ফুল প্রোডাকশন আসতে আসতে। এটা কিন্তু আমার ইনভেস্টে চলে গেল। আমি যখন রিজেক্ট মুরগি বিক্রি করব তখন কিন্তু বিক্রি করতে পারবো হচ্ছে যদি এক হাজার মুরগি থেকে অনেক সময় দেখা যায় যে একশো বা পঞ্চাশ বা ষাটটা, যেহেতু এগুলো আঠারো মাস ডিম দিয়ে থাকে, বিভিন্ন সময় বিভিন্ন রোগবালায় অনেক মুরগি মারা যায়। সেক্ষেত্রে হচ্ছে যে দেখা গেছে সাড়ে নয়শোর মতো হইতে পারে টিকে, অনেক সময় দেখা গেছে আরো বেশিও মারা যায়। মোট কথা হচ্ছে যে যদি আমরা সাড়ে নয়শো ধরি তাহলেও কিন্তু যদি পাঁচশো টাকা করে যদি বিক্রি করা যায় রিজেক্ট মুরগি, তাও পাঁচ লক্ষ থেকে কম টাকা বিক্রি করা যায়। তাই আমরা আট লক্ষ টাকা হচ্ছে এখানে ইনভেস্ট করলাম ডিম পর্যন্ত নিয়ে আসতে, আমরা এখান থেকে পাইলাম হচ্ছে পাঁচ লক্ষ টাকাই ধরলাম আমাদের। কিন্তু আমরা যখন এক হাজার মুরগি একটা শেড তৈরি করব তখন কিন্তু আমাদের এখানে প্রায় হচ্ছে তিন থেকে সাড়ে তিন লক্ষ বা চার লক্ষ টাকার মতো হচ্ছে আমাদের ইনভেস্ট করতে হয়। মোট কথা হচ্ছে যে এক হাজার মুরগি গড় সহ যদি আমরা প্রোডাকশন পর্যন্ত নিয়ে আসি, বারো থেকে চোদ্দ লক্ষ টাকার মতো আমাদের অনেক সময় ইনভেস্ট হয়ে থাকে ক্ষেত্র বিশেষ। আর এখানে কিন্তু আমাদের পারিশ্রমিকটা হচ্ছে ধরা হয় না। এছাড়া হচ্ছে আমরা যেটা বলি যে আমরা ডিম উৎপাদন যেটা বললাম যে ছয় টাকার উপর হচ্ছে আমাদের খরচ হচ্ছে, তাহলে এই যে আমরা চোদ্দ লক্ষ টাকা ইনভেস্ট করলাম, আমার পারিশ্রমিক আছে, সবকিছু মিলিয়ে যদি ধরা হয় এবং আমার প্রপার্টি ভাড়া আছে, যে আমি যেখানে ফার্মটা করেছি সেই জায়গাটার ভাড়া আছে, সবকিছু মিলিয়ে যদি ধরা হয় একটা ডিম উৎপাদনে দেখা গেছে যারা এই বিষয় নিয়ে হচ্ছে গবেষণা করেন বা যারা এই বিষয় নিয়ে কাজ করেন তারা বলে থাকেন যে দশ টাকা থেকে সাড়ে দশ টাকার মতো উৎপাদন খরচ হয়ে থাকে। তাই দশ টাকা থেকে সাড়ে দশ টাকা যদি উৎপাদন খরচ হয়ে থাকে তাহলে আমরা যদি আট টাকা বিক্রি করি তাহলে আমাদের এখানে ঘাটতি কত আসছে, দুই থেকে আড়াই টাকা আমাদের ঘাটতি আসছে। বর্তমানে কিন্তু আট টাকাও বাজার নেই, আট টাকা থেকে কম বাজার রয়েছে। সাদা মুরগি যেটা আমি শুনলাম গতকালকের বাজার হচ্ছে ছয় টাকা আশি পয়সা, লাল মুরগি হচ্ছে ষাট টাকা আশি পয়সা বা ষাট টাকা পঞ্চাশ পয়সা, এরকম বাজার চলতেছে। তো এখানে কিন্তু আমাদের পার ডিমে হচ্ছে আমরা লস খাচ্ছি। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এক হাজার মুরগি থেকে যে এক হাজার প্রোডাকশন পাই তাও কিন্তু না, দেখা গেছে নয়শো ডিম আসে, সাড়ে নয়শো আসে, নতুন অবস্থায় সাড়ে নয়শো আসে। হ্যাঁ, তো যখন দিন বাড়ে মানে বয়স বাড়ে তখন প্রোডাকশন রেটটাও কমে আসে। এইট্টি পার্সেন্টের নিচে আসার আগে হচ্ছে আমরা রিজেক্ট হিসাবে বিক্রি করে দিই। আরেকটা বিষয় হচ্ছে বিভিন্ন সময় হচ্ছে মুরগির রোগবালাই হয়ে থাকে, তখন কিন্তু আমাদের বিভিন্ন মেডিসিন কস্ট আছে এবং আনুষঙ্গিক যেসব কস্ট আছে সবকিছু মিলিয়ে হচ্ছে কিন্তু দশ টাকার উপরে হচ্ছে আমাদের উৎপাদন খরচ পড়তেছে। তাহলে একজন খামারি এত কষ্ট করে এত রিস্ক নিয়ে, আরেকটা বিষয় হচ্ছে এই ব্যবসাটা কিন্তু সম্পূর্ণ রিস্কের বিজনেস। মুরগির ব্যবসাটা হচ্ছে সম্পূর্ণ রিস্কের বিজনেস। এটা আপনার দেখা গেছে যদি মারা যায়, যদি আল্লাহ না করুক যদি বড় ধরনের কোনো সমস্যা ভাইরাস আক্রমণ করে, তাহলে দেখা গেছে একসাথে অনেক মুরগি মারা যায়, তখন কিন্তু আপনার অনেক টাকা লসের সম্মুখীন হতে হয়। এই লসটাও তো আপনার ক্যারি করতে হবে। আমাদের এই যে রিস্ক, এত রিস্ক নিয়ে আমরা যখন বিজনেস শুরু করলাম, যখন বাজার বাজারে বিক্রি করতে গেলাম, তখন যখন আমাদের এই বাজারে এই অবস্থা থাকে, তখন কিন্তু খামারেরা দিন শেষে অনেক বাইরে বলে থাকেন যে এই যে লাভ হচ্ছে, আসলে এই লাভটা কতটুকু লাভ হচ্ছে। বর্তমানে যদি বলা চলে যে দুই টাকা করে যদি ধরি আমরা পার ডে যদি এক হাজার মুরগি থেকে যদি আপনার দেখা গেছে যে দুই হাজার টাকা যদি প্রফিট ধরেন, পার ডে যদি পনেরোশো টাকা ধরি আমরা খরচ বাদে, পনেরোশো ধরলে পঁয়তাল্লিশ হাজার টাকা লাভ হচ্ছে। তা আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা যদি লাভ যদি আপনি হিসাব করেন, আপনি ইনভেস্ট করেছেন তেরো থেকে চোদ্দ লক্ষ টাকা, আর আপনি আঠারো মাসে সম্পূর্ণ দেখা যাচ্ছে অনেক সময় আঠারো মাস ডিম পাওয়া যায় না, অনেক সময় অনেক ধরনের সমস্যা হয়, পনেরো মাস বা ষোলো মাসে অনেক সময় বিক্রি করে দিতে হয় যদি রোগবালাই হয়ে থাকে, ব্যবহার সমস্যা হয়ে থাকে। লাল মুরগির ক্ষেত্রে সাদা মুরগিটা একটু বেশি দিন পালন করা যায়। তো এখানে হচ্ছে যে আপনি দেখা গেছে যদি আমরা ধরি ছয় থেকে সাত লক্ষ টাকা যদি আপনি প্রফিট করতে পারেন এই বাজারে, তাও আপনার কত টাকা ঘাটতি রয়েছে। এবং এই যে আপনি পরিশ্রম করলেন এতদিন, তাহলে এই পরিশ্রমটা কোথায় করলেন? হ্যাঁ, এটা হচ্ছে লেয়ার মুরগির ক্ষেত্রে হিসাব আমরা বললাম। আর যখন আমরা যখন মাংস উৎপাদনের মুরগিগুলো আমরা পালন করার চেষ্টা করি, যেটা হচ্ছে যে আমাদের দেশে মাংস উৎপাদনের জন্য অনেক ধরনের মুরগি পালন করা হয়ে থাকে, যেটা হচ্ছে ব্রয়লার মুরগি আছে, তারপর হচ্ছে সোনালী আছে, সোনালী হাইব্রিড আছে, সোনালী হাই সুপার আছে, কালার বার্ড আছে, দেশি মুরগি আছে। এই ধরনের মুরগিগুলো আমরা হচ্ছে মাংস উৎপাদনের জন্য উৎপাদন করে থাকি বা পালন করে থাকি। তো ব্রয়লার মুরগি দেখা গেছে যে এক কেজি ব্রয়লার মুরগি উৎপাদন খরচ যদি আপনি যদি সব কিছু সেফলি করার চেষ্টা করেন, তাহলে দেখা গেছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা বা একশো তিরিশ টাকা উৎপাদন খরচ হয়ে থাকে। আর যদি রোগবালাই হয়ে থাকে তাহলে তো অনেক বেশি হয়ে থাকে। তো বর্তমানে বাজার কত রয়েছে? বর্তমানে দেখা যাচ্ছে যে আমাদের এখানে খুচরায় বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো সত্তর টাকা। আমরা যে উৎপাদন খরচটা বললাম, এটা হচ্ছে যখন বাচ্চার রেটটা কম থাকে, যেমন পঞ্চাশ টাকা থেকে পঞ্চান্ন টাকা বা ষাট টাকার ভিতরে বাচ্চার রেট থাকে। কিন্তু আমরা গত ঈদে কি দেখলাম রোজার ঈদে, যেটা হচ্ছে যে বাচ্চার রেট চলে গেছিল একশো টাকার উপরে। তখন একজন খামারি উৎপাদন খরচটা কত পড়েছে দেখা গেছে, বলা চলে যে একশো ষাট টাকার মতো উৎপাদন খরচ পড়ে গেছে, কারণ তারা তো বাচ্চা কিনাতে হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা তারা হচ্ছে বেশি দিয়ে দিয়েছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে বাজারটা কিন্তু তারা পর্যাপ্ত পরিমাণ পায় নাই। যে বাজার পেয়েছে সে বাজারে গিয়ে তাদের অনেক খামারিদের হচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার বা সত্তর হাজার টাকার মতো লস হয়েছে। যে পোলট্রি অ্যাসোসিয়েশন যে লসটা দেখিয়েছে যে দুই মাসে হচ্ছে প্রায় বারোশো ষাট কোটি টাকার মতো লস হয়েছে প্রান্তিক খামারিদের। এই যে প্রান্তিক খামারিদের লস, এই লসটা আসলে কে দিবে? এরা তো হচ্ছে উচ্চ মধ্যবিত্ত পরিবার, এরা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের যারা আছে তারাই হচ্ছে মূলত এই খামারটা করে থাকেন জীবিকার নির্বাহের জন্য বা পারিবারিক সাংসারিক যে খরচ আছে সেগুলি মেটানোর জন্য, পাশাপাশি নিজে একটু স্বাচ্ছন্দ্যবোধভাবে চলার জন্য। তাহলে এই যে লসটা করেন খামারিরা, এই লসের কিন্তু কোনো কোম্পানি হচ্ছে ভর্তুকি দিচ্ছে না, কোনো ডিলার ভর্তুকি দিচ্ছে না, কোনো ব্যক্তি ভর্তুকি দিচ্ছে না, কোনো সরকার ভর্তুকি দিচ্ছে না। তাহলে এই লসটা হচ্ছে খামারিরা কই থেকে ভর্তুকি নেয় তারা? দেখা গেছে যে আমাদের দেশে হয়ে থাকে কি যে ছয় মাস যদি ডিমের বাজার ভালো থাকে, ছয় মাস খারাপ থাকে। ছয় মাস খামারিরা যে টাকা লাভ করে, ছয় মাসে আবার এই খারাপ বাজারে সেটা হচ্ছে লস করতেছে। তাহলে খামারিরা কিন্তু কোনো নির্দিষ্ট পরিমাণে কোনো অ্যামাউন্ট তারা প্রফিট করতে পারছে না, যেটা প্রফিট করে সেটা আবার লসের মাধ্যমে যায় সমান সমান হয়ে যাচ্ছে। আবার দেখা যাচ্ছে ব্রয়লার মুরগিতে সেম অবস্থায় হচ্ছে, দেখা গেছে দুই মাস ভালো বাজার যাচ্ছে, দুই মাস খারাপ যাচ্ছে। যখন কি হয়, আমাদের বাজারের সমস্যাটা কোথায় সৃষ্টি হয়, যখন চাহিদার চাইতে উৎপাদন বেশি হচ্ছে তখন বাজার কমে যাচ্ছে, আবার যখন চাহিদার থেকে উৎপাদন কম হচ্ছে তখন বাজার বাড়ি বেড়ে যাচ্ছে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে সিন্ডিকেট বিষয়। আমাদের দেশের মূল পোলট্রি সেক্টরটাকে যদি বলা চলে যে একটা সিন্ডিকেটে আবদ্ধ করে রেখেছে, সেটা হচ্ছে কোম্পানি। কোম্পানিরা হচ্ছে তারা কিন্তু কোনো দিকেই হচ্ছে লস করছে না। আমরা যেটা বলছি যে ডিমের বাজার আপনি ছয় টাকা করে ফেলেন, কোনো সমস্যা নাই। খাদ্যের বাজার আপনি দুই হাজারের নিচে নিচে নিয়ে আস চলে আসেন, দুই হাজারের কম দিয়ে যদি আমরা খাদ্য খাদ্য কিনতে পারি তাহলে ছয় টাকা উৎপাদন খরচে আমরা লাভ করতে পারবো। কিন্তু আমার খাদ্যের দাম কিন্তু ছাব্বিশশো টাকায় রয়েছে, কিন্তু আমি দুই মাস যাবত হচ্ছে লস দিচ্ছি। এই লসের টাকা কিন্তু কোনো কোম্পানি আমাকে বিয়ার করবে না, কোনো কোম্পানি আমাকে দেবে না, কোনো সরকারও আমাকে দিচ্ছে না। তাহলে এই যে অবস্থা, এখানে কর্পোরেট যারা আছে তারা কিন্তু ঠিকই লাভ করে নিচ্ছে। ওষুধের দাম ডে বাই ডে হচ্ছে বাড়তেছে, কমতেছে না, সেখানে তারা কিন্তু ঠিকই প্রফিট করে নিচ্ছে। কোনো ওষুধ কোম্পানি আপনাকে ভর্তুকি দিচ্ছে না। দেখা গেছে একটা রোগের কারণে আমার রিসেন্টলি হচ্ছে আমার এই মুরগিগুলোতে একটু ঠান্ডা লেগেছিল, আমার অনেক টাকার ওষুধ খাওয়াতে হয়েছে। দেখা গেছে এই কোম্পানির একটা ওষুধ, ওই কোম্পানির একটা ওষুধ, ডাক্তারের কাছে গেলে অনেক ধরনের ওষুধ লেখে, দেখা গেছে আমাদের সেটা খাওয়াইতে হয়, কারণ যেহেতু আমরা এই বিষয়ে তেমন এক্সপার্ট না বা সেরকমভাবে আমরা জানি না, বা সব খামারিরা হচ্ছে এত পরিমাণে এক্সপার্ট না যে কোন ওষুধটা খাওয়ালে এক কাজ করবে সেটা জানে না। আর ডাক্তাররা হচ্ছে এখানে একটা ফ্যাক্ট কাজ করে যে খামারিদের কস্ট বাড়ানোর পিছনে, যে আপনার রোগবালাই সঠিক ওষুধ ব্যবহার না করার কারণে দেখা যাচ্ছে খামারিদের কষ্টটা বেড়ে যাচ্ছে। তা আমরা যদি বলার চেষ্টা করি যে কর্পোরেট সেকশনরা আমরা আমাদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করছে, দেখেন কন্ট্রাক্ট ফার্মিং এর মাধ্যমে তারা ব্রয়লার মুরগি উৎপাদন করতেছে, তারা বাচ্চা উৎপাদন করতেছে, বাচ্চাগুলো তারা হচ্ছে ডে বাই ডে হচ্ছে তারা সুযোগ বুঝে হচ্ছে বেশি রেটে বিক্রি করতেছে। আমরাও গাদার মতো সেগুলো হচ্ছে কিনতে কিনতে বাধ্য হচ্ছি, বলা চলে যে আমরা বাধ্য হচ্ছি। আমরা যে না কিনে থাকতে পারবো এরকম না, কারণ আমরা তো তাদের কাছে জিম্মি হয়ে যাচ্ছি, কারণ আমাদের তো নিজস্ব উৎপাদন উৎপাদন করার মতো কিছু নেই। আমরা একটা জিনিস হচ্ছে যে কর্পোরেটরা হচ্ছে আমাদেরকে চারদিক থেকে ঘিরে ধরেছে, তারা আমাদেরকে বাচ্চা দিচ্ছে, খাদ্য দিচ্ছে, ওষুধ দিচ্ছে, বাজার নিয়ন্ত্রণ করতেছে, সবকিছুই কর্পোরেট করতেছে। তাহলে আমরা হচ্ছে এখানে কি, আমাদেরকে মানে আমাদেরকে ব্যবহার করে তারা ব্যবসা করে বড় লোক হচ্ছে, আমরা ডে বাই ডে গরিব হচ্ছি। তো এই যে একটা অবস্থা, এখান থেকে বের হতে হলে সরকার যে উদ্যোগগুলো নেওয়ার দরকার সেটা হচ্ছে এই কর্পোরেট সেক্টরকে নির্দিষ্ট এড়িয়ে দেওয়া দরকার। যারা বাচ্চা উৎপাদন করবে তারা হচ্ছে উৎপাদনে যেতে পারবে না, মাংস উৎপাদনে যেতে পারবে না, যারা খাদ্য উৎপাদন করতেছে তারা বাচ্চা উৎপাদনে যেতে পারবে না। এরকমভাবে যদি কোনো সিস্টেমে নিয়ে আসা যায় যে এখানে কোনো সিন্ডিকেট করতে পারবে না তারা, তাহলে যদি খামারেরা, যে প্রান্তিক খামারেরা হচ্ছে কিছু টাকা লাভ লাভবান হতে পারে। আমরা যেটা দেখি যে বর্তমান সময় হচ্ছে প্রায় চার কোটির মতো প্রতিদিন হচ্ছে ডিম উৎপাদন হচ্ছে, বিশ লক্ষের উপরে হচ্ছে মুরগি উৎপাদন হচ্ছে, মাংসের মুরগি। তো এইখানে কিন্তু প্রায় বলা চলে যে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে প্রান্তিক খামারিরা উৎপাদন করতেছেন, তিরিশ পার্সেন্ট হচ্ছে যারা হচ্ছে কর্পোরেট রয়েছে। এই তিরিশ পার্সেন্ট হচ্ছে পুরো মার্কেটটাকে হচ্ছে নিয়ন্ত্রণ করছে। সত্তর পার্সেন্ট যারা উৎপাদন করতেছে তারা কিন্তু কিছুই না। হ্যাঁ, তো এই যে মানে আপনি এই তিরিশ পার্সেন্টের আমাদের দেশের সরকার বলেন বা যেই বলেন, গত পিরিয়ডে যারা সরকার ছিল বা এখন যারা রানিং সরকার আছে তারা হয়তো অনেক ভালো কাজ করতেছে, কিন্তু এই বিষয়টা নিয়ে যদি তারা একটু ভালোভাবে ফোকাস করে বা একটু নজর দেয়, তাহলে পোলট্রি সেকশনে যারা রয়েছে তারা হয়তো বা অনেকটা স্বস্তির বোধ করবে বা পোলট্রি খামার করে তারা হয়তো বা লাভবান হতে পারবে। আমি এই মহলে যারা রয়েছেন বা এই সেক্টর নিয়ে যারা কাজ করতেছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা খামারিদের, প্রান্তিক খামারিদের পাশে দাঁড়ান। নয়তোবা একটা সময় দেখা গেছে এই প্রান্তিক খামারে যদি হারিয়ে যায় তাহলে এই দেশের মাংসের দাম কয় টাকা কেজি হবে বা ডিমের দাম কয় টাকা হালি হবে তা আপনারা আন্দাজও করতে পারবেন না। কারণ আপনি বাইরে থেকে ইনপুট করে কতটা চাহিদা মেটাতে পারবেন, সম্ভব না। আমরা যারা উৎপাদন করতেছি আমাদেরকে যদি আপনারা পর্যাপ্ত পরিমাণ সাপোর্ট না দেন তাহলে আমরা দিন শেষে কিন্তু আমরা লস করলে কতটুকু করতে পারবো, আমাদের লস করার কিন্তু অ্যাবিলিটি নাই। আমরা বিভিন্ন ব্যাংক থেকে লোন করে হচ্ছে খামার শুরু করি, বিভিন্ন জায়গা থেকে ঋণ করে খামার শুরু করি, বিভিন্ন জায়গা থেকে হচ্ছে বাকি নিয়ে খামার শুরু করি। একটা দিন শেষে হচ্ছে দেখা গেছে যে আমরা হয়তো খেয়ে দিয়ে কোনো রকম চলতে পারতেছি, কিন্তু দিন শেষে হচ্ছে আমরা ঋণও শোধ করতে পারছি না যে পরিমাণ লাভ আমাদের হচ্ছে। তা আমরা বিনীতভাবে অনুরোধ করবো যারা এই সেক্টর নিয়ে কাজ করছেন যে আপনারা খামারিদেরকে নিয়ে কাজ করুন এবং খামারিদের পাশে দাঁড়ান। খামার শিল্পকে টিকিয়ে রাখার জন্য আপনারা সর্বোচ্চ চেষ্টা করুন এবং খামারিদেরকে লাভ লাভবান কিভাবে হওয়া যায় বা খামারিরা কিভাবে লাভবান হতে পারে সেজন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা সাজান। সেই পরিকল্পনা মাফিক হচ্ছে আপনারা সবকিছু পরিচালনা করেন, এতে করে খামারিরা উপকৃত হবে এবং এদেশের পোলট্রি শিল্প হচ্ছে ধ্বংসের হাত থেকে বাঁচবে। তা আজকে ভিডিওটি এখানে শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।